সন্দ্বীপ সংযোগ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সন্দ্বীপ পৌরসভা যুবদল আহ্বায়ক জনাব নাসির উদ্দিন কমিশনার তিনি এই মুহূর্তে গুপ্তছড়া ঘাটে এসে পৌঁছেছেন। এর আগেই তিনি সন্দ্বীপ উপজেলা যুব দলের সাংগঠনিক সম্পাদক এবং যুব দলের সভাপতির দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি সন্দ্বীপ পৌরসভা যুব দলের আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। তো তাকে বরণ করে নেওয়ার জন্য পৌরসভা থেকে বিভিন্ন জায়গা থেকে অসংখ্য নেতাকর্মীরা এসেছেন নাসির কমিশনারকে বরণ করে নেওয়ার জন্য। তো তার যে অনুসারীরা আছেন, পৌরসভা পৌরসভা যুব দলের যে নেতাকর্মীরা আছেন, তারা এই মুহূর্তে ফুলের তোড়া দিয়ে তাদের নেতাকে বরণ করে নিচ্ছেন। তিনি দীর্ঘদিন সন্দ্বীপ পৌরসভা যুবদলের সাংগঠনিক সম্পাদক, সভাপতি, বর্তমান আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। অসংখ্য নেতাকর্মীরা এই মুহূর্তে আছে, তাকে বরণ করে নেওয়ার জন্য ফুলের তোড়া দিচ্ছেন, ফুলের মালা দিচ্ছেন। কিছুদিন পর্যন্ত তিনি অব্যাহত ছিলেন, এরপরেও কিন্তু দলের জন্য তিনি নিরলসভাবে কাজ করে গিয়েছেন। দল সেটার মূল্যায়ন করেছে, তাকে আবার শপথে বহাল করেছে। তো আজকে তাকে বরণ করে নেওয়ার জন্য অসংখ্য নেতাকর্মীরা এসেছেন। এখান থেকে তিনি সম্ভবত সন্দ্বীপ থেকে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন, তার বাড়িতে যাবেন নেতাকর্মীদেরকে নিয়ে। এরপরে বাগেরহাটে সম্ভবত একটি সমাবেশ রয়েছে, সেখানে তিনি বক্তব্য রাখবেন। তো সবকিছু মিলে নাজিম, সবকিছু মিলে জনাব নাসির কমিশনার নেতাকর্মীদের জন্য যে নিবেদিত প্রাণ, সেটার মূল্যায়ন বারবার তাকে দেখিয়েছে। বিভিন্ন সময়ে দুর্দিনে দুঃসময়ে তার পাশে ছিল। এখন তিনি যে পথ ফিরে পেয়েছেন, অব্যাহতি থেকে তিনি মুক্তি পেয়েছেন, আর তার নেতাকর্মীরা খুবই উচ্ছ্বাসিত, উদ্ভাসিত। তারা তাকে বরণ করে নেওয়ার জন্য এই মুহূর্তে আছেন গুপ্তছড়া ঘাটে। তো নেতাকর্মীরা কিন্তু স্লোগানে স্লোগানে প্রকম্পিত করছেন, পৌরসভার মাটি নাসির ভাইয়ের ঘাটি, এই স্লোগানে স্লোগানে প্রকম্পিত করছেন।
জনাব নাসির কমিশনার, তিনি দুই টার্মে পৌরসভা নয় নং ওয়ার্ডের কমিশনার দায়িত্ব পালন করেছেন। তার অসংখ্য ভক্ত অনুসারী অনুরাগী রয়েছে। আজকে যখন তিনি আসছেন চট্টগ্রাম থেকে, তাকে বরণ করে নেওয়ার জন্য নেতাকর্মীরা বিভিন্ন যানবাহন করে, হুন্ডাই করে তারা কিন্তু এই মুহূর্তে গুপ্তছড়া ঘাটে এসেছেন, তাকে বরণ করে নিচ্ছেন।
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। নাসির ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। নাসির ভাইয়ের আগমন, পরিসুপার মাটি, নাসির ভাইয়ের ঘাটি, নাসির ভাইয়ের ঘাটি, পরিসুপার মাটি। জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
গাড়ি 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 গাড়ি।